সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে দুর্নীতি প্রতিরোধ বিষয়ক বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে দুর্নীতি প্রতিরোধ বিষয়ক বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সোমবার পঁচিশে জুন বেলা এগারোটায় উপজেলার সভাকক্ষে এই বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দুর্নীতি বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামী শুদ্ধতা, এই বিষয়ে আয়োজিত বিতর্ক প্রতিযোগিতায় রহনপুর রাবেয়া বালিকা উচ্চ বিদ্যালয় ও আলীনগর স্কুল ও কলেজ অংশগ্রহণ করেন। প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হয়েছে রহনপুর রাবেয়া বালিকা উচ্চ বিদ্যালয়। দুর্নীতি দমন কমিশন ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে বিতর্ক প্রতিযোগিতার সভাপতিত্ব করেন আতিকুল ইসলাম আজম, সভাপতিত্ব উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি। বিতর্ক প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জাকির মুন্সি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা তানভীর আহমেদ সরকার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোসাক আলী, বা প্রাথমিক শিক্ষা অফিসার মুসহাক আলী, উপজেলা একাডেমিক সুপারভাইজার আসমা খাতুন। বিচারক মণ্ডলী হিসেবে উপস্থিত ছিলেন সহকারী অধ্যাপক সাদিকুল ইসলাম, আব্দুর রাকিব, নুরুজ্জামান বাবু। মডারেটর এর দায়িত্ব ছিলেন উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সম্পাদক সারোয়ার জাহান সুমন। আর উপস্থিত ছিলেন জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক রাসেল আলী, গোমস্তাপুর উপজেলার প্রেস ক্লাবের সভাপতি নূর মোহাম্মদ, গোমস্তাপুর স্মার্ট প্রেস ক্লাবের সভাপতি ডাক্তার আব্দুল ওয়াদুদ, সাধারণ সম্পাদক সামিরুল ইসলাম প্রমুখ।
তাদের চিন্তা চেতনা প্রতিফলনের মধ্য দিয়ে আজকে বিশেষ করে বিতর্কের মধ্য দিয়ে আমরা সেটি উপলব্ধি করতে পারলাম। এই
হায়রে কপাল মন্দ, চোখ থাকতে অন্ধ। ধন্যবাদ মাননীয় জনতা, ধন্যবাদ সবাইকে।
ইত্যাদি বিষয়ে কাজ করছে। তরুণদের উদ্যোগে গঠিত সংগঠনগুলো পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
কাজী নজরুল ইসলাম বলেছেন, যুব সমাজের হৃদয়ে যদি আগুন না থাকে তবে জাতির শরীরের ফলে আজ আমরা স্বাধীনভাবে বাংলায় কথা বলতে পারছি, বাংলা আমাদের রাষ্ট্রভাষা হয়েছে।
সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। কিন্তু তারা শুধুমাত্র আজ তরুণ।
যেও না মামনি, একটু আমি একটু দাঁড় করাই যে একটু ফটো একটু ফটো নিব।
বক্তা আলীনগর স্কুল কলেজে শ্রেষ্ঠ বক্তা।